আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদ ২০২৫-এ তিন ধরনের তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশন ইসি। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ২০২৫ চলমান রয়েছে। এই ভোটার তালিকা হালনাগাদে তিন ধরনের তথ্য সংগ্রহ করা হবে নাগরিকদের, যা আজকের ভিডিওতে আপনাদেরকে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে যে কোন তিনটি ধরনের তথ্য সংগ্রহ করা হবে। ১ নম্বর, নতুন ভোটারদের তথ্য সংগ্রহ। ২ নম্বর, ভোটার স্থানান্তর করা বা ভোটার এলাকা পরিবর্তন করা। ৩ নম্বর, ভোটার তালিকা হতে নাম কর্তন করা। সুপ্রিয় দর্শক, এই তিন ধরনের তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে এই তিন ধরনের তথ্য সংগ্রহ করতে হলে নাগরিকদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কিভাবে এই তথ্যগুলো তথ্য সংগ্রহকারীর কাছে জমা দিবেন, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। প্রথমত জানিয়ে দেওয়া হবে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ। সুপ্রিয় দর্শক, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহকারীগণ এই তিন ধরনের তথ্য সংগ্রহ করবে, যা আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি। ১ নম্বর হলো নতুন ভোটারদের তথ্য সংগ্রহ। সুপ্রিয় দর্শক, যাদের জন্ম তারিখ ১/১/২০০৮ সাল বা তাদের পূর্বে এবং যারা বিগত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে পারেননি তাদের নতুন ভোটার হওয়ার জন্য তাদের তথ্য সংগ্রহ করা হবে। সেক্ষেত্রে নাগরিকদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, যেমন অনলাইন জন্ম সনদের ফটোকপি প্রয়োজন হবে, নাগরিক সনদের কপি প্রয়োজন হবে, পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে, পিতা মাতা যদি মৃত হয় সেক্ষেত্রে মৃত্যু সনদের ফটোকপি প্রয়োজন হবে, নাগরিকদের শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি যদি থাকে তাহলে সেটা প্রয়োজন হবে, রক্তের গ্রুপ নির্ণয়ের ফটোকপি প্রয়োজন হবে, বিদ্যুৎ বিল বা চৌকিদারি ট্যাক্স বা হোল্ডিং ট্যাক্স বা পৌরকর রসিদের ফটোকপি যে কোনো একটি কাগজ প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি নতুন ভোটার তালিকায় বা নতুন ভোটার হওয়ার জন্য আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। সেক্ষেত্রে নতুন ভোটার হওয়ার জন্য নিবন্ধন ফর্ম নম্বর ২ প্রয়োজন হবে। এই ফর্মটি তথ্য সংগ্রহকারীগণ নিয়ে আসবে, এতে করে আপনার কোথাও যাওয়া লাগবে না, বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশন সিএসসির কর্মরত তথ্য সংগ্রহকারী বা সুপারভাইজারগণ। আশা করি বুঝতে পারছেন। তারপর যেই ২ নাম্বার যে তথ্যটি সংগ্রহ করবে সেটা হলো ভোটার স্থানান্তর করা বা ভোটার এলাকা পরিবর্তনের আবেদনের তথ্য নিবে, অথবা এক ভোটার এলাকা হতে অন্য ভোটার এলাকায় স্থানান্তরের আবেদনের তথ্য নিবে। সেক্ষেত্রে ফর্ম নম্বর ১৩ প্রয়োজন হবে। এই ফর্ম নম্বর ১৩ তথ্য সংগ্রহকারীগণ নিয়ে আসবে। এক্ষেত্রে আপনার ভোটার স্থানান্তরের জন্য আবেদন করতে হলে প্রয়োজন হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা মেয়র বা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। ভোটার তালিকায় স্থানান্তর করতে হলে প্রয়োজন হবে ইউটিলিটি বিলের কপি, যেমন বিদ্যুৎ বিলের কাগজ বা গ্যাস বিলের কাগজ বা পানি বিলের কাগজ, যে কোনো একটি প্রয়োজন হবে।
যদি কারো কাছে ইউটিলিটি বিলের কপি না থাকে, সেক্ষেত্রে বাড়ি ভাড়া রসিদের কপি বা চৌকিদারি কর রসিদ বা পৌর কর রসিদের ফটোকপি প্রয়োজন হবে এবং যে এলাকায় ভোটার স্থানান্তর করতে ইচ্ছুক সেই এলাকার যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে। আশা করি বুঝতে পারছেন। তো আপনি চাইলে ভোটার তালিকা হালনাগাদ উপলক্ষে বাড়িতে বসে ভোটার তালিকার নাম এক এলাকা হতে অন্য এলাকায় স্থানান্তর করতে পারবেন। সেক্ষেত্রে তথ্য সংগ্রহকারীর কাছে আপনি এই সকল প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলে তিনি ফর্ম নম্বর 13 পূরণ করে আপনার কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যাবে। আপনি খুব সহজেই ভোটার স্থানান্তর করতে পারবেন। 3 নম্বর যে তথ্যটি সংগ্রহ করা হবে ভোটার তালিকা হালনাগাদ উপলক্ষে, সেটা হলো ভোটার তালিকা হতে নাম কর্তনের তথ্য সংগ্রহ করা হবে। মৃত ব্যক্তির ভোটার তালিকা হতে নাম কর্তনের করার জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রয়োজন হবে ফর্ম নম্বর 12, যা তথ্য সংগ্রহকারীগণ নিয়ে আসবে। মৃত ব্যক্তির নাম ভোটার তালিকা হতে কর্তন করতে হলে প্রয়োজন হবে কর্তনযোগ্য মৃত ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি, প্রয়োজন হবে মৃত ব্যক্তির মৃত্যু সনদের ফটোকপি, প্রয়োজন হবে জনপ্রতিনিধির প্রত্যয়নপত্র বা প্রয়োজন হবে চিকিৎসকের সনদপত্র, প্রয়োজন হবে তথ্য সরবরাহকারীর এনআইডি কার্ডের ফটোকপি। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি ভোটার তালিকা হালনাগাদ 2025 উপলক্ষে মৃত ব্যক্তির ভোটার তালিকা হতে নাম কর্তন করার জন্য আবেদন করতে পারবেন। তবে 2025 সালে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে এই তিন ধরনের তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশন সিইসির পক্ষ থেকে সুপারভাইজার এবং তথ্য সংগ্রহকারীগণ। প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে যখন তথ্য সংগ্রহ করতে যাবে, সেক্ষেত্রে নতুন ভোটার যোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ করা হবে এবং ভোটার স্থানান্তর করার জন্য তথ্য সংগ্রহ করা হবে এবং ভোটার তালিকা হতে নাম কর্তন করার জন্য তথ্য সংগ্রহ করা হবে, যা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। সুপ্রিয় দর্শক, যারা এখনো নতুন ভোটার হননি তারা সঠিক তথ্য দিয়ে ভোটার হতে পারবেন এবং ভোটার তালিকা স্থানান্তর করতে পারবেন এবং ভোটার তালিকা হতে নাম কর্তন করতে পারবেন। তবে কি কি তথ্য প্রয়োজন হবে যা আজকের ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দিলাম। সুপ্রিয় দর্শক, যদি কারো কোনো বিষয়ে তথ্য জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি পরবর্তী সময়ে আপনাদের প্রশ্নের উত্তরটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।